পরিবারের সাথে ঈদ উদযাপন শেষ করে ঘরে ফিরছে সাধারণ মানুষ। সরাসরি যুক্ত আছি সদরঘাট থেকে, সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বশেষ তথ্য জানাচ্ছিলাম আপনাদেরকে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, পরিবারের সাথে ঈদ উদযাপন করতে নারীর টানে বাড়ি ফিরেছিল বিভিন্ন মানুষ, তারা কিন্তু এখন ঢাকায় ফিরছে। আমরা সদরঘাট লঞ্চ টার্মিনালে ঢাকা চাঁদপুর, ঢাকা বরিশাল, ঢাকা শরীয়তপুর থেকে শুরু করে ঢাকা ভোলা এবং অন্যান্য জেলা থেকে কিন্তু যাত্রীরা ইতিমধ্যে সদরঘাট লঞ্চ টার্মিনালে ফেরত আসেন। আমরা একটু আপনাদেরকে দেখাতে সে সম্পর্কে এবং এবারে ঈদযাত্রাটি কেমন ছিল সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমরা দেখতে পাচ্ছি যে সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকা জুড়ে কিন্তু বিপুল জনগণের চাপ দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যাত্রীবাহী লঞ্চ ভর্তি কিন্তু মানুষ আসছে, আসলে কথা বলছে। আমরা সরাসরি দেখাচ্ছিলাম এবং আমরা একটু প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করব যারা আসলে লঞ্চ থেকে আসছে তাদের থেকে আমরা জানার চেষ্টা করব এবারে ঈদ কেমন কেটেছে। এবারে ঈদ কেমন কেটেছে?
ভালো ভালো ভালো।
যাত্রা কেমন ছিল? এই যে লঞ্চ জার্নি, কোনো ধরনের ঝামেলা হয়েছে কি?
যাত্রা ভালো, কোনো ঝামেলা হয়নি, সব ঠিক আছে।
সবকিছু ঠিক ছিল? আমরা কথা বললাম, তারা কিন্তু বলছে যে এবারের ঈদ কিছুটা স্বস্তি ফিরেছে। যাত্রীরা তারা কিন্তু পরিবারের সাথে ঈদ কাটিয়ে পরিবারের সদস্যদের সাথে একবেলা খাবার খেয়ে ঈদের নামাজ আদায় করে কিন্তু তারা পরিবার ছেড়ে আবারও সেই কর্মস্থল, পরিচিত কর্মস্থল, সেই কর্মস্থলে আসছে এবং সেই কর্মস্থলে ফিরে কিন্তু স্বস্তিতেই ফিরছে বলে জানাচ্ছে তারা। দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আমরা এখন আছি রাজধানীর সদরঘাটে। সদরঘাটে কিন্তু ঢাকামুখী মানুষের চাপ বেড়ে গিয়েছে। আমরা জানি যে ঈদের ছুটি শেষে পরিবারের সাথে ঈদ উদযাপন শেষে কিন্তু ঢাকায় ফিরছে তারা। তারা কিন্তু পরিবারের সদস্যদের নিয়ে বা যারা আসলে ঢাকায় থাকে তাদেরকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই ঢাকায় ফিরছে এবং সেই তথ্যই জানাচ্ছিলাম সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আমরা একটু জানিয়ে রাখতে চাই, একটির পর একটি লঞ্চ কিন্তু সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকায় পৌঁছাচ্ছে এবং সেখান থেকে কিন্তু যাত্রীরা আসলে তাদের নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছে। আমরা একটু জানিয়ে রাখতে চাই আপনাদেরকে যে এখানে কিন্তু ঢাকা চাঁদপুর, ঢাকা বরিশাল, ঢাকা ভোলা এবং ঢাকা শরীয়তপুর থেকে শুরু করে বেশ কিছু রুটের যাত্রীরা কিন্তু আসলে এই সদরঘাট লঞ্চ টার্মিনাল দিয়ে কিন্তু পারাপার হয়। সেই তথ্যই কিন্তু আপনারা জানেন, আমরা ইতিমধ্যে জানিয়েছি আপনাদেরকে। এবারে ঈদ যাত্রা কেমন হলো, এবারে ঈদ যাত্রা কেমন ছিল? কোনো ধরনের সমস্যায় পড়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, না কোনো সমস্যা ছিল না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ঈদ যাপন করে আসছি আলহামদুলিল্লাহ।
লঞ্চ কেমন ছিল?
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, অনেক সুন্দর কাটছে, যা বলা ভাষা প্রকাশ করা যাবে না।
পরিবারের সাথে কেমন কেটেছে? আবার ঢাকা ফিরলেন, এখন কি কেমন লাগছে?
এখন আবার কর্মজীবনে ফিরে যাইতেছি, এটার জন্য আরো একটু ভালো লাগতেছে, আবার খারাপও লাগতেছে, দুইটাই। ধন্যবাদ আপনাকে।
আমরা কথা বললাম যাত্রীদের সাথে, তারা কিন্তু জানাচ্ছে যে এবারের ঈদ যাত্রা কিছুটা স্বস্তিতেই হচ্ছে। দর্শক, আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলছি, আমরা এখন আছি সদরঘাট লঞ্চ টার্মিনাল এলাকা থেকে। এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছিলাম VOD বাংলার অফিসিয়াল ফেসবুক ইউটিউব থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সদরঘাট লঞ্চ টার্মিনাল জুড়ে যাত্রীর চাপ কিন্তু বেড়ে গিয়েছে। তারা ঘর থেকে আসলে ঢাকামুখী যাত্রীর চাপ বেড়ে গিয়েছে। ঈদের যে আনন্দ, ঈদ নারীর টানে বাড়ি গিয়েছিল তারা, এবং এই ঈদ উদযাপন শেষে আবারও কিন্তু ঢাকায় ব্যাক করছে তারা। এই চাপই কিন্তু, এই যাত্রীদের চাপই কিন্তু আসলে
30 সেকেন্ড আপু, একটু পাশে 30 সেকেন্ড সময় নেব। এবার ঈদটা গতবারের তুলনায় কেমন ছিল আর লঞ্চের যাত্রাপথটা কেন বেছে নেন একটু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। লঞ্চে যাতায়াত ভালোই লাগে, আমাদের সময় কম লাগে, এই জন্য লঞ্চেই যাতায়াত করি।
লঞ্চে এবারে যাতায়াতের ক্ষেত্রে নিরাপত্তা সহ অন্যান্য ব্যবস্থাগুলো কেমন ছিল?
হ্যাঁ, ভালোই ছিল, কোনো রকম সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, সবাই ভালোভাবেই আসতে পারছে।
ঈদে আমরা দেখি যে ঈদের আগে যারা ফেরে এবং ঈদের পরে যারা ফেরে, সেক্ষেত্রে লঞ্চে আপনারা যাতায়াত করেন, লঞ্চে কি ধরনের সুযোগ বেশি থাকে যে লঞ্চে যাতায়াতটা করে থাকেন?
লঞ্চে যাতায়াতটা মূলত আরামদায়ক, খোলামেলা হাঁটাহাঁটি করা যায়, বাতাস আসে, আর নদীপথে যাত্রা এমনিতেও ভালো লাগে।
লঞ্চে যাতায়াতের ক্ষেত্রে আগে যাত্রীদের অভিযোগ ছিল সময় মতো না ছাড়া এবং অতিরিক্ত টিকিটের দাম নেওয়া, এবারটা কেমন দেখছেন?
না, এবার দামও সেমই ছিল, আর হচ্ছে দাম সেমই ছিল, আর যাতায়াত মোটামুটি ভালোই ছিল।
হ্যালো।
ছেড়েও আসছে, আবার ছেড়েও গেছে সময় মতো।
Thank you.
আমরা একটু তোমাদের সাথে কথা বলবো। এবারে ঈদ কেমন কেটেছে আপনার?
বল এদিকে আয়।
এই ঈদ কেমন কেটেছে এবারে?
ভালো।
দাদা দাদির সাথে ঈদ করছি, বলো যে দাদা।
কতদিন ছিলেন আসলে?
7 দিন।
7 দিন। কেমন, কাদের সাথে কি কি করেছো, কিভাবে কেটেছে ঈদ?
দাদা দাদা দাদিদের সাথে ঈদ করেছি, দাদু বাড়িতে, নানু বাড়িতে গিয়েছি এবং অনেক জায়গায় ঘুরেছি। এই
জার্নি কেমন ছিল, এই যে লং জার্নি?
লঞ্চ জার্নি ভালো ছিল, কিন্তু বাস ভালো হয়নি।
আবার ঢাকায় ফিরলে এখন কেমন লাগছে? ঢাকা ভালো ছিল নাকি গ্রাম ভালো ছিল?
গ্রাম।
গ্রাম ভালো। হ্যাঁ, একটু বলবেন এবারে লঞ্চ কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি হয়েছিল কিনা?
হ্যাঁ। না না, এবার অত্যন্ত রাস্তাঘাট সব ক্লিয়ার, খুব ভালোভাবে বাড়িতে যাওয়া হয়েছে, আসা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। Okay, thank you.
ভাড়া কি কোনো বেশি নিয়েছে কিনা বা সমস্যা করেছে?
না না, আমার মনে হয় নাই কোথাও ভাড়া বেশি নিছে।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
আমরা কথা বললাম যাত্রীদের সাথে, তারা কিন্তু জানিয়েছে যে এবারের ঈদ যাত্রা কিন্তু কিছুটা স্বস্তির সাথেই হচ্ছে, এমন তথ্যই কিন্তু তারা জানাচ্ছে। আমরা সেই তথ্যটি আপনাদেরকে জানাচ্ছিলাম VOD Bangla থেকে।
সড়ক পথে যাতায়াত করা যায় বলতে তারপর লঞ্চের
একটু কথা বলি, কেমন ছিল এবার ঈদ যাত্রা?
এটা ভালোই।
কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, কোনো নিরাপত্তা সংকটে পড়েছেন কিনা, ভাড়া বেশি নিয়েছেন?
না না, নীরবতা ভালোই, সমস্যা নেই,
ঈদ কেমন কেটেছে আপনার?
ভালো গেছে।
কতদিন থাকলেন পরিবারের সাথে?
শ্বশুর বাড়ি গেছিলাম, তাই গেলাম 4 দিন।
শ্বশুর বাড়ি কেমন লেগেছে ঈদে?
ভালোই
হ্যাঁ, আবার ঢাকা ফিরলেন, কেমন লাগছে?
ভালোই।
আমরা কথা বললাম যাত্রীদের সাথে এবং কথা বলছি। আমরা দেখছি যে আরো একটি লঞ্চ কিন্তু ঘাটে ভিড়ছে। আমরা দেখছি ঢাকা চাঁদপুর রুটের রফরফ 7 লঞ্চটি কিন্তু ঘাটে ভিড়ছে।
এমপি মিরাজ, আপনি এই ঘাটে কেন বেড়াইছেন? আপনি অতি দ্রুত এই ঘাট ত্যাগ করুন। আমরা অন্যান্য লঞ্চে বেড়াতে পারছি না, অতএব অতি দ্রুত এই ঘাট থেকে ত্যাগ করুন।
আমরা দেখছি আরো একটি লঞ্চ ঢাকা থেকে চাঁদপুরের রুটের যে লঞ্চটি রফরফ 7, সেই লঞ্চটি কিন্তু যাত্রী বোঝাই করে সদরঘাট লঞ্চ টার্মিনালে ভিড়ছে। আমরা সেটিই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে VOD বাংলার লাইভে। ওমা, বেশ কিছু লঞ্চ কিন্তু ঘাটে অবস্থান করছে এবং ধীরে ধীরে বিভিন্ন রুট থেকে যাত্রী বোঝাই লঞ্চ কিন্তু ঘাটে ভিড়ছে। ইতিমধ্যে কিন্তু ঢাকা চাঁদপুর রুটের রফরফ 7 লঞ্চটি সদরঘাটের প্লাটুন নাম্বার 21-এর সামনে কিন্তু ভিড়ছে। আমরা দেখছি যে যাত্রী কিন্তু পরিপূর্ণ যাত্রী রয়েছে এই লঞ্চ। সদরঘাটের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে কিন্তু পুলিশ, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু কাজ করছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না ঘটে। এবং এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের নির্দেশনা এবং বাংলাদেশ অভ্যন্তরীণ নদী বন্দর, নদী মানে বাংলাদেশ BIWT এর যে রয়েছে এবং কোস্ট গার্ড থেকে শুরু করে সবাই কিন্তু খুব ভালো তৎপরতা চালাচ্ছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়।
যাত্রী বোঝাই করে চাঁদপুর ঢাকা চাঁদপুর রুটের লঞ্চ রফরফ 7 ইতিমধ্যে সদরঘাট টার্মিনালে পৌঁছে গিয়েছে এবং এর আগে কিন্তু ঢাকা চাঁদপুর রুটের আরও একটি লঞ্চ পৌঁছেছিল। সদরঘাট থেকে যে রুটগুলোতে সবচেয়ে বেশি লঞ্চ চলাচল করে সেটি হচ্ছে ঢাকা চাঁদপুর, ঢাকা বরিশাল রুটের লঞ্চ সবচেয়ে বেশি চলাচল করে। এছাড়াও ঢাকা ভোলা রুটের ঢাকা বরিশাল, পটিয়াখালী এবং ঢাকা শরীয়তপুর রুটেরও কিন্তু লঞ্চ চলাচল করে। আমরা দেখছি, আমরা কথা বলবো একটু যাত্রীদের সাথে, কেমন কেটেছে এবারের ঈদ সেটি কিন্তু জানার চেষ্টা করব। একটু আপনার সাথে কথা বলি, কেমন কেটেছে আপনার ঈদ, এবারের ঈদ কেমন কেটেছে?
ভালো ভালো।
ওকে, কোনো ধরনের সমস্যায় পড়েছিলেন কিনা?
সুন্দরভাবে ঈদ উদযাপন করছে। আসসালামু আলাইকুম। খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করছি এবং লঞ্চে খুব আরামে আসছি, কোনো রকমের প্রতিবন্ধকতা হয়নি।
ভাড়া কি বেশি নিয়েছিল কিনা এরকম কোনো অভিযোগ আছে?
না, ভাড়া ন্যায্য ভাড়া যেটা সবসময় যেটা নিয়ে থাকে 180 টাকা, ওটা দিয়ে আসছি।
কেমন কেটেছে এবারের ঈদ?
খুব সুন্দর কাটছে। ভাই বোন, আত্মীয় স্বজন, বাচ্চাকে নিয়ে স্কুলে গেলাম, মেয়ের ম্যাট্রিক পরীক্ষা, ওকে রেখে গেলাম ঢাকায়। Thank you.
আমরা শুনছিলাম স্বস্তিতে ঈদযাত্রা শেষে ঢাকা ফিরছে ঢাকামুখী মানুষ। এই নগরীতে কিন্তু কর্মের খোঁজে বিভিন্ন কাজে তারা কিন্তু এই ঢাকা শহরে বসবাস করে এবং সে কারণেই কিন্তু আসলে ঢাকায় যে ঘরমুখী মানুষ রয়েছে, ঢাকামুখী মানুষ রয়েছে, সেই ঢাকামুখী মানুষের চাপ কিন্তু বেড়েই চলেছে।